চলে আসলাম বন্ধুরা, আমরা এখন গাছ থেকে কাঁঠাল পারবো, কাঁঠাল পেড়ে রান্না করব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বা দেখছেন না, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তা বন্ধুরা দেখছেন কাঁঠালটা পেড়ে নিয়ে এসেছি গাছ থেকে, এখন এটা ছিলে নেব। হাতে একটু তেল মেখে নেব, না হলে আটাগুলা লেগে যাবে। তাই চাকুর মধ্যে আমি একটু তেল লাগিয়ে নিচ্ছি, তাহলে আটাটা কিছুটা হলেও কম লাগবে। তারপরে আমি এটা কেটে নেব। বন্ধুরা সঙ্গে থাকেন, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা যারা ভিডিওটা ক্লিক করেছেন প্লিজ একটি লাইক করে ভিডিওটা দেখা আরম্ভ করবেন, আর সবাই প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। আর যদি এই মুহূর্তে কোনো নতুন বন্ধু আমার ভিডিওতে ভিজিট করে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বাটনটি চাপিয়ে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা চলে যায় তোমাদের কাছে। তো বন্ধুরা একটা টিস্যুর সাহায্যে আমি দেখেন আটলগুলো তুলে নিচ্ছি, অনেকটাই পড়ে গেছে, কারণ অনেক কষ বেড়েছে, অনেকটা পড়ে গেছে। যাই হোক, তো এগুলো আমি পরিষ্কার করে নেব, নিয়ে চাকুর সাহায্যে সেটা আমি কেটে নেব। তো বন্ধুরা কাঁঠালটাও বড়, তাই আমি চেষ্টা করতেছি চাকুর সাহায্যে সেটা কাটার জন্য, দেখি পারি কিনা। যদি না পারি পরবর্তীতে সেটা বটি দিয়ে কেটে নেব। তো বন্ধুরা কাঁঠালটা আমি মাছ ভেঙে মাছ দিয়ে রান্না করব। তো কাঁঠালের যে তরকারিটা সেটা তো ধরেন চিংড়ি দিয়েও খেতে পারেন, মাছ দিয়েও খেতে পারেন। তো আমি সেটা রান্না করব মাছ দিয়ে, শুটকি দিয়ে। তো এরকম যদি একটা কাঁঠালের তরকারি দেখে বন্ধুরা, তাহলে মাছ মাংস কিছুই লাগবে না, সেটা অনেক সুস্বাদু হয়, অনেক ভালো লাগে খেতে। তো চলেন এটা এখনও চেষ্টা করতেছি, দেখেন চাকুর সাহায্যে সেটা পুরোটা কাটতে পারতেছি না। তো শেষ পর্যন্ত যাই হোক এটা বটি দিয়ে আমি কেটে নিয়েছি এরকম করে। দেখেন চাকুটা তেল লেগেছে, তাই অনেকটা। বন্ধুরা আবার আমি হাতে তেল দিয়ে দেব। তেল দিয়ে কাঁঠালগুলো আমি চাকু দিয়ে পিস পিস করে কেটে নেব।
বন্ধুরা দেখেন আমার কাঁঠালটা কেটে নেওয়া হয়ে গেছে, তাই এখন আমি একটা বোলের মধ্যে ঢেলে দিচ্ছি বন্ধুরা। ঢেলে দিয়ে এটা আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো কষটা বাইর হওয়ার জন্য। যদি কষটা না বাইর হয় আর পানিতে যদি না ভিজিয়ে রাখি তাহলে সেটা কালো হয়ে যাবে, তার জন্য সেটা কিছুক্ষণ আমি ভিজিয়ে এভাবে রেখে দেব যতক্ষণ পর্যন্ত কাঁঠালের কষটা বাইর হয়নি। অনেকক্ষণ পর বন্ধুরা আমি চলে আসছি, দেখেন সেটা ধুয়ে রেখে দিয়েছি, রেখে পানি ঝরতেছে। এখানে আমার কষটা বেরিয়ে গেছে কাঁঠাল থেকে। এখন আমি এখান থেকে এক পিস মাছ নিয়েছি, নিয়ে এখান থেকে আমি 3 পিস মাছ কেটে নিচ্ছি বন্ধুরা। এই 3 পিস মাছ আমি কেটে নিয়ে দিয়ে পরিষ্কার করে নেব। দেখেন ধোয়া হয়ে গেছে। এখন আমি হলুদ, লবণ, মরিচ দিয়ে আমি মাছটা ভেজে নেব। চুলার মধ্যে বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান, ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, তো এখন দিয়ে দেবো তেল। দিয়ে মাছটা আমি ভেজে নিচ্ছি বন্ধুরা। এদিকে মাছটা ভাজা হচ্ছে আর এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। দেখেন কড়াইতে কাঁঠালগুলো আমি ঢেলে দিচ্ছি, ঢেলে দিয়ে একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি বন্ধুরা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর একটু পানি দিয়ে দিতেছি। পানি দিয়ে এটা একটু ভাপ দিয়ে নেব।
আর এদিকে মাছটা দেখেন আমার হয়ে গেছে ভাজা। এখন আমি মাছটা এভাবে খুন্তির সাহায্যে সেটা আমি ভেঙে দেব। বন্ধুরা, এখানে নিয়েছি শীতল। শীতলগুলো দেখেন আমি ভালো করে দিয়ে পরিষ্কার করে নেব। আর এদিকে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান। ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি পানি। আর এদিকে আমার কাঁঠালটা দেখেন সিদ্ধ হচ্ছে, তাই একটু পরপর সেটা আমি নেড়ে ছেড়ে দিতেছি বন্ধুরা। নেড়ে ছেড়ে যদি না দেয় তাহলে সেটা নিচ দিয়ে ধরার সম্ভাবনা থাকবে, তাই একটু পরপর সেটা নেড়ে চেড়ে দিতে হবে সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। তাই পানিটা আমার দেখেন বলক এসে গেছে। এখন আমি শীতলগুলো ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে শীতলগুলো আমি এভাবে গলিয়ে নেব। গলিয়ে নিয়ে সেটা আমি ছেঁকে নেব। ছেঁকে কাঁটাটা আলাদা করে নেব। আর শীতলের পানিটা রেখে দেবো একটা বাটিতে। আর এদিকে কাঁঠালটা দেখেন আবার আমি নেড়ে ছেড়ে দিতেছি। তো বন্ধুরা, কাঁঠালটা আমার সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। নিয়ে চুলোর মধ্যে বসিয়ে দিয়েছি কড়াই। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে, তাই এখন দিয়ে দেবো সর্ষের তেল। এখন দিয়ে দিয়ে বন্ধুরা 5-6টা শুকনো মরিচ। এখন দিয়ে দিব বন্ধুরা আস্ত জিরা। তো জিরা আর মরিচটা আমার ভাজা হয়ে গেছে, তাই এখন আমি দিয়ে দেবো কুচু করে কাটা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে বন্ধুরা আমি নেড়ে ছেড়ে দেব। বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি বাটা রসুন, দিয়ে দিচ্ছি বন্ধুরা বাটা পেঁয়াজ। কুচি করে কাটা পেঁয়াজের সাথে একটু বাটা পেঁয়াজও দিয়ে দিতেছি, তাহলে কাঁঠালের তরকারির স্বাদটা আর একটু ভালো আসবে।
এটা চাইলেও দিতে পারো বাটা পেঁয়াজ, না চাইলেও কাটা পেঁয়াজ দিয়ে রান্না করতে পারো বন্ধুরা, পেঁয়াজটা স্কিপ করতে পারো। তো আমি সেটা দিয়ে দিলাম, আমি যেরকম রান্না করি আর কি সেরকম দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে আমি দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া আধা চামচ, দিয়ে বন্ধুরা এখন আমি দিয়ে দিচ্ছি পানি। হলুদটা তো দিয়ে দিয়েছি কাঁঠালের মধ্যে, তার জন্য এখানে আর হলুদ দেয় নাই। তো এখানে আমি পানি দিয়ে দিতেছি, দিয়ে মশলাটা আমি একটু ভালো করে কষিয়ে নেব। দেখেন বন্ধুরা, মশলাটা আমার বলক এসে গেছে, তাই পানিটাও শুকিয়ে গেছে। আমি এখন মশলাটা নেড়ে চেড়ে দিতেছি। তেলটা আমার বেশি উঠে গেছে বন্ধুরা উপরে। এখন বন্ধুরা আমি কাঁঠালগুলো ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আমি সেটা নেড়ে চেড়ে দেব। কাঁঠালটা একটু বেশি, তাই জন্য আমি সব একসাথে দিচ্ছি না, প্রথমে একটু দিচ্ছি, তারপরে বাকিগুলো দেব।
বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি শীতলের পানিটা, সেটা আমি চেকে রেখেছিলাম ব্যাক ক্যামেরাতে, সেটা তোমাদের সাথে শেয়ার করে নেই, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে বলে। তো শীতলের পানিটা ঢেলে দিয়ে বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি এখানে একটু জিরার গুঁড়া, আর যে মাছটা ভেজে রেখেছিলাম সেগুলো এখন আমি সেই মাছগুলোও ঢেলে দিতেছি। ঢেলে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দেব। তো বন্ধুরা দেখেন, কিছুক্ষণ পর পর এই কাঁঠালটা আমি এভাবে নেড়ে চেড়ে দিতেছি। অনেক সময় ব্যাক ক্যামেরাতেও সেটা নেড়ে চেড়ে দিতেছি, আর অনেক সময় তোমাদের সাথে একটু একটু শেয়ার করতেছি যে সেটা আমি নেড়ে চেড়ে দিতেছি, কারণ সেটাতে তো পানি নাই, সেটা নিচ দিয়ে ধরার সম্ভাবনা থাকবে, তাই জন্য একটু পরপর সেটা আমি ব্যাক ক্যামেরাতে বন্ধুরা নেড়ে চেড়ে দিতেছি। বন্ধুরা, আমার কাঁঠালের তরকারিটা হয়ে গেছে। দেখেন আমি সেটা নেড়ে চেড়ে নামিয়ে নিয়ে এসেছি। নিয়ে এসে এখন বন্ধুরা একটা বাটিতে নিয়েছি সার্ভ করে। তো আজকে আমার কাঁঠালের রেসিপি বা কাঁঠালের তরকারি সেটা কীরকম হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফেজ।